টুকলিং পং করে দিব তোকে যা বাবা, যা বাবা।
হে ভাই, আপনি কি কানা? চোখকে দেন না?
तू तो गया बेटे।
কিরে কাইসা মারা দল, আমার এদিকে কানা কর। আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে একমাত্র আমি বালা দেই। তোর তো সাহস কম বড় না, তোরা আমার কানা কস। এখন তো কানের নিচে তোকে ঝাড় মরে। কাইসা মারা দল, আজকে তোকে একটা একটা করে মারবো আমি। হ্যাঁ কই দিলাম। আজকে তোকে কাইরা আলামু।
আচ্ছা।
তোরা আমার চিনস? আমার কানা কস? হ্যাঁ হ্যাঁ, তোর মাফ করে দাও কাইসা মারা। আজকে উস্তাদ দেখা করবো না, তোকে মাফ করে দিলাম।
ভাই কি সাইকেল আপনি দেখে যাওয়াইতেছেন না? এই যে আপনার সাইকেল।
তোর কে কানা মনে হয়?
বাইগান।
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
আরে
মন্টু বিল্লাল না? হ্যাঁ ছড়ো মন্টু বিল্লাল, কা কি হইছে? এই গরম দেবে না বেটা, আইফোন চালাই কিন্তু। হ্যাঁ কি হইছে? মার্ডার করা লাগবো, এটা তো আবার তুই শিষ্য পাবো। বল নাম কও। অমরন ফায়ার। এটা অমরন ফায়ার। হ্যাঁ আমি কই কি আল্লাহ, Jamalpur Level five এর গুরু হই তো অমরন ফায়ার মার্ডারটা চুকলিং পং করে দিব তোকে। যা বাবা, যা বাবা, যা। এত সুন্দর কানুনি, তারপর কই গেল ওই শিষ্যরা?
এত দূর রাস্তা, উস্তাদের বাড়ি ওই কিরে তুই আমার ধাক্কা দিলি কেন? তুই জানোস না আমার উস্তাদ কারা?
আচ্ছা।
ঠিক আছে, আমার উস্তাদ যদি জানো তুই আমাকে হাত দিস, তোর কপালে ভেজাল আছে। ভাই যা। শালা কতক্ষণ আলা বোবা নাকি? আবার ধাক্কা দিতেছেন আপনি? আপনি তো আমি একশো বার করে কইতেছি, আমার উস্তাদ যদি জানে আপনি আমার এই জায়গায় ধাক্কা দিতেছে, তাহলে আপনার কপালে ভেজাল আছে। আরে পেবা তুই এনু কি একটা সুগন্ধ আইতাছে কিরে? আরে বাবা তুই ছাড়, আমার খাইতে দে।
কি রে বোবা, রুটি এত সে লাগছো, ডাল সুন্দর। কি রে তুই যে কি কর আমি তো বুঝি না, কিন্তু তুই যে আমার গায়ে হাত দিস এটা আমি ঠিকই বুঝছি। তোর আজকে দিছি।
কি রে? হায় আল্লাহ, আরে কি করে এদিকে? হায় আরে বাবা কি বলতেছে? আরে কেন তো বিয়া করা দেওয়া লাগবো।
উস্তাদ আপনি আনো।
আমি তো
উস্তাদ আমার ভুল হয়েছে। উস্তাদ আমি দেইনি, উস্তাদ উস্তাদ আমি দেইনি, উস্তাদ উস্তাদ আমি দেইনি,
তোর কানা, আমি এদিকে কানা, আমি
উস্তাদ আমি দেইনি, আপনি এনে তো রাখুন উস্তাদ।
সাদিয়া, রিয়া, সোনা, তোর আর আমি বিয়া করতে পারবো না, আমি শেষ।
এই কানা ঠোসা বোবার কাণ্ড কারখানা, এই কানা ঠোসা বোবা কামেন ব্যাক, মজা হবে এখন শুধু ব্যাক টু ব্যাক। দেখতে চাইলে বসে পড়েন টিভির সামনে, বিনোদন দেবো আমরা সবারই মাঝে, যেখানে সেখানে পাগলামি করব, মায়ের খায় আর রাস্তাঘাটে পড়বো। বোকা রাজ্যে ওরাই যে রাজা, বোকা মেয়েতে ওরাই যে সেরা। চোখে দেখবো না তারপরেও দেখবো, কানে শুনবো না তারপরে শুনবো। কথা কইতে পারে না বোবা, তারপরেও যে অনেক কথা কইবো না, আমি উস্তাতে কামে কিছু না, কানে উনি কিছু শোনে না, চোখে দেখে না আমাদের কানা, কথা কইতে পারে না বোবা, তারপরেও যে পাগলামি করবো, এলাকার মানুষ হতাশ হয়ে পড়বো। বোকা রাজ্যে ওরাই যে রাজা, বোকা মেয়েতে ওরাই যে সেরা। এই কানা টসা বোবা, কানা টসা বোবা, কানা টসা বোবা, কানা কানা টসা বোবা, এই কানা।
উস্তাদ অনেক রাস্তায় তো হাঁটাইলেন, আপনার না খাওয়ানোর কথা ছিল, আপনি কি খাওয়াবেন না?
কানা, আমি এদিকে কানা, এদিকে।
আচ্ছা।
যেটি হোক উস্তাদ, আপনি যে খাওয়ানোর কথা ছিল আপনি কি খাওয়াবেন?
আমি তোরে মানবো? আরে আমি তোরে কবে মানবো বেটা?
আপনি যে খাওয়ানোর কথা ছিল আপনি একবার কানে কম মনে এখন।
আমি কি কানে কমনি? ওরে কিন্তু দিব আজকা।
সবদিন পাং তুই কানে কয় মনে।
আমি আসলে কানে কমনি, ঠিক আছে? তুই কথা বলি কিবা?
আচ্ছা থাক উস্তাদ, আপনি খাওয়াবেন না? আহেন খাওয়াবেন।
আচ্ছা চল। হ্যাঁ কাম বাবা বাবা কানা তুই বাবা ওই সাইড বস, আমি খাওয়ার ব্যবস্থা করতেছি। তোর কানা, ওই কানা, ওদিকে বস, ওদিকে বস। নড়াচড়া করবি না, আমি চামু আর খাওয়া নিয়ে আমু, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ উস্তাদ নিয়ে যান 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 যান।
এদিকে আমি আল্লাহ না তাই করে নে রে।
হ্যাঁ যান।
কানা উস্তাদ যে গেল কি নিয়ে আইতে পারে?
কি নিয়ে আবো শালা যে কিপ্টের কিপ্টে। হ্যাঁ।
বুবা তুই কত গেলি কি ভাই?
হ্যাঁ
ও আমারই মাথা গেছে।
তোর ঘুমাইতেছিস সেদিকে।
গেছে, গেছে, গেছে।
তোর জন্য আমি খাবার নিয়েছি।
अच्छा
দেখ আমার ঘরে একটা মাত্র রুটি আছে, আমি না খায়া তখন দুজনে ভাগ করে দিলাম।
বাইগান।
ठीक है।
ধর কারণ পাড়া উত্তর দরকার, ভালো উত্তর দরকার।
अच्छा
উস্তাদ আপনি তো দয়ালু।
नहीं।
আরে কইসটা মন্টু বিল্লালের দাদারে আমার দাদা খাওয়াইছে, মন্টু বিল্লালের বাবার আমার বাবা খাওয়াইছে।
अच्छा।
আমাকে মন্টুর আমি খাওয়াই এত বড় করলাম, মন্টু এখন সেই পিঠে হয়ে গেছে, আবার তুলে না তারা খায় না। আমি আইতাছি, আমি যাই যাই পানি খাই না, জীবনটা বাঁচাই। খা তোরা।
উস্তাদ তো দয়ালু, হে পানি খাবো কানা খাইস নে। আরে কানা খাইস নে, দুজন যাই। আরে কানা উস্তাদের নিয়ে খাই গে ভালো হবো। উস্তাদ যে দয়ালু আমি জানি, আবার ওই উস্তাদ নিজে না খাইয়া এই রুটি আঙ্গুরে খাওয়াইতেছে। চল দুজন মিলে ওরে খাওয়াই গে। কিরে বাবা দেবো গলি কে? কিছু একটা গিরা নাইতাছে রে।
আরে চৌধুরী পর উস্তাদের রাত দুহাই গেছে।
হ্যাঁ এই তুই কথা বলি কি ভাই? আদি দেখ বাবা, ওস্তাদে আঙ্গুর থেকে বেঞ্চি করে খাইতেছে, মাথা গরম করলে হবো না। এই জায়গায় আঙ্গুর ঠান্ডা মাথায় ওস্তাদের ডস দিতে হবে। চল উস্তাদ ওটা খান না, ওটা তো ভাবি বিষ মিশাইছে।
তোর বাবা এটা করে বিষ মিশাইছে। হায় আল্লাহ, করছে কি?
तेरा तो गेम बजाना पड़ेगा।
উস্তাদ ভাবি এটাতে বিষ মিশাইছে, দেন আমি ফালাই দি।
তোর কানা, এটা আমার লাড্ডু, এইটা বিষের লাড্ডু, এটা বানাই দিয়া
দেন উস্তাদ দেন,
তোর কানা, এই যে লাড্ডু, এই যে তোর বাবা তোর।
বাইগান।
ফালাই দি।
ও বাবা গো, এরা কত ভালা, আর আমি এগুলো খারাপ মনে করতাম। আমি তো বিয়ে করি না, তোকে ভাবি এলো কোথা থেকে? তোর হারামি, আমি বিয়ে করলাম তোর কানা, তোর তখন আমি আর পারলাম না। যা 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 যা,
উস্তাদ কি হয়েছে?
তোরা খাচ্ছিস আমার টয়লেট তো।
তাড়াতাড়ি জঙ্গলে যান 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 যান।
ওই ওই তুই আমার খেতে কি কর? ওই ওই, তুই আমার খেতে কি কর? আর ওটা কি ফালাইলি কি ফালাইলি? হ্যাঁ এ তোর হাতে কি, এটা কি গুনা?
কই আমি কি ফালাইলাম? এটা এটা আমার আচার। ইয়ে কেমন তুই আমার খাওয়াটা নষ্ট করে দিতে। হ্যাঁ আমের আচার খেতে খেতে আমার জীবন শেষ। কি রে কানা, তোর মন খারাপ কেন?
আরে মন খারাপ থাকবো না, জাপানে আমাদের
এদিকে কানা এদিকে কয় আন কো।
হ্যাঁ আরে উস্তাদ মন খারাপ থাকবো না, জাপান আমাদের কিছু টাকা পাবো, এই টাকা কারণে আমার যাতা কইছে।
যাতা পরে কইতে পারো তোর।
আরে উস্তাদ আমারে যাতা কইছে,
क्या बोलूं मैं इस पे?
अच्छा
গালাগালি পাচ্ছে।
তুই কিছু কষ্ট হয় বেটা?
উস্তাদ চল যা ওরা দিনদান দেবো।
ठीक है।
আরে দিও লাগো। তুই কথা বলি কিবা? তুই কথা বলি কিবা? কথা কই কিবা?
আরে উস্তাদ আমি কানের সমস্যা, ও কথা কয় না, আয় না করে মারমু।
ও আগে আরে ঝাড়ু ঠিক আছে
চলো ঝাড়ু না মারমু।
ও মারমু, আচ্ছা ঠিক আছে চলো মারমু। ওই তোর যদি কিছু কর দিব আজকে তোর।
ওই চুদলিং বঙের বাচ্চা, তুই আমার টাকা দিস না। কিরে গুদ মারা নেই চুদলিং বঙের বাচ্চা, তুই আমার টাকা দিবে কবে কানা শালা? ওই শালা কানা শালা, তুই টাকা দিবি কবে ভাই?
তিনি উদে দেব উস্তাদ। উস্তাদ
কথা কইছ বাবা আল্লাহ।
अच्छा
চুদলিং পং আমি তো কথা কইতে পারি না।
কথা কইতে পারছ কেন বলি কিবা?
भाई मुझे माफ कर दो।
তুই আমার টাকা দিবি কবে কানা শালা? ওই শালা কানা শালা, তুই টাকা দিবি কবে ভাই?
কানা
তোর কোন বাপ আছে, তোর বাপের নিয়ে আই.
अच्छा
আমার টাকা দেশের মধ্যে দিবে না, তোর ভেজাল হচ্ছে বেটা, তোর ভেজাল হচ্ছে বেটা দিস. আমি গেলাম গাছ কাল লিখে তোর সাইরেন হয়ে গেলাম।
উস্তাদ
আরে কানা এদিকে আমি তুই এতক্ষণ কি ওই যদি তো ভাগ্যি গলা তোর লগে রিল্যাক্স চালা পাচ্ছ, তো ওই যদি একটা বয়া দিত কথা ভাঙ্গাতাম কি কর তুই?
উস্তাদ হ
ওই ওই তুই কথা বলি কিবা?
ওর কথা কওয়া বাদ দে, তুই কি করলি? তুই আমার উস্তাদ হয়ে কি করলি? এটা আমি দেখলাম আজকে।
ওই দেখলি কিবা তো চোখে দেয় না।
তাই তো
কোন দিকে দেখছি?
আচ্ছা মন থেকে দেখছো তো বাবা বুঝছি। ঘুরতে যাবো আজকে, ঠিক আছে?
ইয়া ইয়া।
अच्छा
উস্তাদ আমরা আইফোনে ফোন দিছে।
কেডা?
কি
ও মন্টু বিল্লাল। হ্যাঁ ছোট মন্টু বিল্লাল। রহমান ভাই মারা গেছে, রহমান ভাই মারা গেছে। হ্যাঁ কি করছিল আগে মনে আছে? আজকে মরে গেছে, ভালো হয়েছে, আজ এদিক কে সমস্যা।
উস্তাদ আমার আগে কথা মনে আছে।
হ্যাঁ তুই কথা কস কিবা?
না না না।
ভাই ভাই
अच्छा।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই ভাই আপনি কোনো চিন্তা করেন না ভাবি, আমি আছি ভাবি।
উস্তাদ উস্তাদ, রোহন ভাই তো আমার সাথে এরকম কাম করছিল, চলেন। এ তো মরে গেছে গায়ের বলে আমরা আমি কো আমার করে নি
না, আমার করে নিব।
কিরে, আগের কথা ভুলে গেছস গা নাকি?
तू तो गया बेटे।
এই কানা ঠোসা বোবার কাণ্ড কারখানা, এই কানা ঠোসা বোবা কামেন ব্যাক, মজা হবে এখন শুধু ব্যাক টু ব্যাক। দেখতে চাইলে বসে পড়েন টিভির সামনে, বিনোদন দেবো আমরা সবারই মাঝে। যেখানে সেখানে পাগলামি করব, মায়ের খাই আর রাস্তাঘাটে করবো। বোকা রাজ্যে ওরাই যে রাজা, বোকা মেয়েতে ওরাই যে সেরা। চোখে দেখবো না তারপরেও দেখবো, কানে শুনবো না তারপরে শুনবো। কথা কইতে পারে না বোবা, তারপরেও যে অনেক কথা কইবো। না আমি উস্তাতে কামে কিছু না, কানে উনি কিছু শোনে না, চোখে দেখে না।
অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা কেমন লাগলো? তো আপনাদের কমেন্ট পাইতে পাইতে অবশেষে কানা ঠোসা বুবা পার্ট টু নিয়ে আসলাম।
তো ভিডিওর কোন পার্টটা ভালো লাগছে সেটা কমেন্টে জানাবেন,
আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন।
তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে চলে যাইতেছে,
একটা মিনিট, সাবস্ক্রাইবের কথা বলা হলো না।
ও অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই ফেসবুক হলে ফলো, টিকটক হলে ফলো।
অবশ্যই।
হ্যাঁ, তো এটাই বলে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।
কারণ গপ্প করা একটা প্রয়োজন আছে, কারণ এদিকে যে পোলাপান গুলো আছে এরা আসলে ওরকম। আরে কি করে এদিকে? এদিকে তাকিয়ে অ্যাকশন অ্যাকশন।
হে ভাই, আপনি কি কানা? চোখে দেন না?
আরেকবার।
আরে ভুল করতে ভয়েসটা দিবা। তোর কানে চশমা পড়তে হবে না।
আমাদের জাতীয়
ভিডিও আরে আমি ওরে করে মার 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 কথা কইতে গেলা লাগে, কত অসুবিধা হয়, বাংলা কখন পারি না আমি।
করে দিবি তাহলে ভিডিও কর।
দেখছেন অনেক ভাই ঘুমের ভিডিও,
এটাই তো ভিডিও হইতাছে। অপমান অপমানজনক কথা বলছে।
দেখছেন অনেক ভাই ঘুমের ভিডিও করতে যায়।
এই যে তোর হাতে গো, এটা ঠিক থাকে তো, এটা ঠিক না, আমি কিন্তু খেয়াল করলাম। ভয়েস দিব কোন?
চুদলিং বং
ভয়েস দিব কোন? শালিকা বাদ। তুই তো আমার এনে তুলে।